আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো আপনারা টেলিগ্রামে হোয়াটসঅ্যাপ যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করেন ডাবলু এস ও টি পি বটে, তা ডাবলু এস ও টি পি bot থেকে কীভাবে আপনার টাকা উইথড্র দিবেন। তো অনেকে আছে কিন্তু ছোট ছোট ক্লিপ দেখায়, যেমন ডাবলু এস ও টি পি bot থেকে কীভাবে উইথড্র দিতে হয় সেটাই শুধু দেখায়, কিন্তু আমি পুরো ফুল প্রসেসটি দেখাবো ডাবলু এস ও টি পি bot থেকে, bainance থেকে, ট্রাস্ট ওয়ালেট থেকে, সব কিছু থেকে কীভাবে উইথড্র দিতে হয় একসাথে সব কিছু শিখিয়ে দেবো। এবং ভিডিও কিন্তু একটু বড় হবে, মোটেও স্কিপ না করে সম্পূর্ণ
কাজ করেন টেলিগ্রামে, তো আপনাদেরকে আজকে আমি সেইটা দিয়ে কীভাবে উইথড্র দিতে হয় ওই ফুল প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ডাবলু এস ও টি পি bot থেকে আপনারা কীভাবে উইথড্র দিবেন। তো আপনাদের যারা যারা ডাবলু এস ও টি পি bot থেকে কাজ করেন তারা অনেকে আছে উইথড্র দিতে চান। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এই ডাবলু এস ও টি পি bot থেকে উইথড্র দিব কীভাবে, তা ডব্লিউএস বট থেকে মানে ডব্লিউএস বটের লিঙ্ক থেকে ই করবো কীভাবে, মানে নগদে কি নিতে নিতে পারবো কি না, তাই কোন লিঙ্ক দিয়ে এই টাকাটা উইথড্র দিতে হবে। আজকে পুরো ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ডাবলু এস ও টি পি bot থেকে কিভাবে টাকা উইথড্র দিতে হয়, আপনারা বিকাশে নেবেন না নগদে নেবেন বা কিতে নেবেন বা কি লিঙ্কের মাধ্যমে নেবেন বা কিভাবে নেবেন, সব কিছু সম্পর্কে আজকে আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বলে দেবো। তো তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে ভাই। আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পুরো ফুল প্রসেসটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনারা উইথড্রটা দিবেন। তো এতে কোনো প্রকার সমস্যা আপনাদের হবে না যদি ফুল ভিডিওটা দেখেন উইথড্র দিতে। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, তো সর্বফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনার মেইন ব্যালেন্সে কত টাকা আছে বা কত ডলার আছে ওইটাকে দেখতে হবে। তো আমার মেইন ব্যালেন্সে কিন্তু এই দেখেন, আমি যদি ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পর আমার মেইন ব্যালেন্স আছে ষাট ডলার। তো ষাট ডলার যেহেতু আমার মেইন ব্যালেন্স আছে এবং এখান থেকে টাকাটা আমি এখন উইথড্র দিয়ে দেবো। তো উইথড্র দেওয়ার জন্য আমাকে প্রথমে চলে যেতে হবে একটি ট্রাস্ট ওয়ালেট নামে অ্যাপস আছে, ট্রাস্ট ওয়ালেট কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। ট্রাস্ট ওয়ালেট এখানে কিন্তু আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো প্রত্যেকবার ঢোকার সময় একটা পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। তো পাসওয়ার্ড দিয়ে যেহেতু ঢুকতে হবে, তো সেখানে আপনারা প্রথমে তো চলে যাবেন। তো আপনারা এখান থেকে এটা লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে উইথড্র দেবো কি, এখান থেকে কিন্তু সব জিনিসই উইথড্র দেওয়া যায়, বাট সব জিনিস উইথড্র দেওয়া গেলেও আমি কিন্তু সব জিনিস উইথড্র দিতে পারছি না, তাই না? তো এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, আমরা টিআরএক্স দেবো, কারণ আমরা যেহেতু ডব্লিউ এস ওটিপি বোর্ডে কাজ করি সেহেতু সেখান থেকে আমরা দেবো টিআরএক্স। তো এই টিআরএক্সে ক্লিক করলাম, টিআরএক্সে ক্লিক করার পরে তারপরে এখান থেকে আপনারা রিসিভে ক্লিক করবেন। সেন্টে যারা ক্লিক করে তারা কি পেমেন্ট এখান থেকে অন্য জায়গায় যারা দিতে চান, যেমন এখান থেকে কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে আপনাদেরকে ডলার ভ্যালুতে কিন্তু যেতে হবে, কারণ ডলার ভ্যালু ছাড়া কিন্তু উইথড্র দেওয়া যাবে না। ডলার ভ্যালু হচ্ছে সবাই লাস্টের কাজ। তো এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, কাজের তিনটা স্টেপ থাকবে।
প্রথমত W S O T P bot, W S O T P bot থেকে কীভাবে এখান থেকে টাকা আনতে হবে, ডলারটা আনতে হবে। তো ডব্লিউএস ওটিপি থেকে ডলারটা এই জায়গায় আগে আনতে হবে। তো এই জায়গায় আগে আইন না, তারপর আবার ডলার ভ্যালুতে মানে বিক্রি করে দিয়ে তারপর সেখান থেকে টাকা উত্তোলন করতে হবে। তো এখন আপনাদেরকে কীভাবে এই জায়গায় আনতে হয় ওই জিনিসটা আগে দেখিয়ে দিই, তারপরে আরেকটা দেখাইতেছি। তো আগে তো এইটার কাজ, তো এইটাতে আপনারা প্রথমত চলে যাবেন, দেখাই দিচ্ছি আবার এই থেকে এই টিআরএক্স, টিআরএক্সে চলে যাওয়ার পরে এই যে রিসিভ, রিসিভে চলে যাওয়ার পরে এখান থেকে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই যে কপি লিঙ্কটা দেখতে পারতেছেন, এই কপি লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে তারপর এখান থেকে চলে যাবেন ব্যাগে, ব্যাগে যাওয়ার পরে চলে আসবেন ডব্লিউ এস ওটিপি বোর্ডে। তো এখান থেকে কিন্তু আগে আপনাদেরকে সেট আপ করে নিতে হবে। এই জায়গায় সেট আপ অপশন আছে, সেট আপে ক্লিক করলাম। সেট আপে ক্লিক করার পর এই দেখেন withdraw withdraw dollar address, তো ডলারে ক্লিক, দেখি ডলার অ্যাড্রেসে ক্লিক করতে হবে। ভাই এতে সমস্যা করতেছে কেন? এই ডলার অ্যাড্রেস আমি ক্লিক করে দিলাম। তারপর আমরা কিন্তু এখন দিয়ে দেব ট্রাস্ট ওয়ালেটের যে লিঙ্কটা কপি করছিলাম ই থেকে, আপনার রিসিভ থেকে যে ট্রাস্ট ওয়ালেটের টিআরএক্সের লিঙ্কটা কপি করছে, এই টিআরএক্সের লিঙ্কটা কিন্তু এখানে দিতে হবে। এই টিআরএক্সের লিঙ্কটা আমি এখানে বসিয়ে দিলাম। তো এখানে বসিয়ে দেওয়ার পরে এখন কিন্তু আপনাদেরকে উইথড্রোতে ক্লিক করতে হবে। তো আমার withdraw, এই দেখেন withdraw ক্যাশ, withdraw ক্যাশ আমি ক্লিক করে দিয়ে দিলাম। তো withdraw ক্যাশ কিন্তু এখন সাকসেসফুল হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না, খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে যায় এটা। এই দেখেন আমার কিন্তু withdraw সাকসেস হয়ে গেছে, ষাট ডলারে দিয়েছে বারো দশমিক বারো দশমিক ছাপ্পান্ন, আর টিআরএক্স দেশে কিন্তু সাতাশি দশমিক বিরানব্বই টিআরএক্স কিন্তু আমার এখানে দিয়েছে। তো আমার এখন দেখেন অলরেডি আমার কত আছে, আমার যদি ওয়ালেটটা যদি চেক করি অলরেডি কিন্তু আমার জিরো পয়েন্ট জিরো রয়েছে। টোটাল আমি এই জায়গা থেকে withdraw দিছি একুশ ডলার, আর এখানে কিন্তু আমার এখন বর্তমান ব্যালেন্স আছে জিরো দশমিক জিরো, মানে আমার ওয়ালেট কিন্তু তারা কেটে নিছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার ডলার আর নেই। তো এখন আমাকে যেটা করতে হবে, এই ডব্লিউএস ওটিপি বোর্ডের কাজ এতটুকুই, এটা এখানেই শেষ। এখন আমার কাজ হচ্ছে যে ইয়া, এখানে ঢুকবেন, ঢোকার পরে আবার কিন্তু পাসওয়ার্ড চাইবে। ট্রাস্ট অলরেডি ঢোকার সময় প্রত্যেকবারই পাসওয়ার্ড চাইবে যদি কাইটে ঢুকতে হয়। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি এখানে একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখা যায় দেখেন আমার কিন্তু ব্যালেন্স ইয়া চলে আসছে, আমার কিন্তু ডলার চলে আসছে ছয় দশমিক ছয় দশমিক দিচ্ছে যে আপনার আটষট্টি দিছে, ছয় দশমিক আটষট্টি, ষাট ডলার ছিল তো, তো এখান থেকে কিছুটা এখন মাইনাস চলতেছে। তো ছয় দশমিক আটষট্টি কিন্তু আমার এখানে দিয়ে দিছে তারা। এখান থেকে যদি ব্যাগে আসি তাহলে এই দেখেন আমার কিন্তু ডলার এখানে যোগ হয়ে গেছে ছয় দশমিক আটষট্টি। তো এখান থেকে আপনাদেরকে এখন কি করতে হবে, টাকাটা withdraw দিতে হলে সেটা আমি এখন দেখাই দিতেছি। তো এখান থেকে আপনারা এই একটা আর একটা অ্যাকাউন্ট কিন্তু আপনাদের ক্রিয়েট করতে হবে। ক্রোমে যাইবেন, ক্রোমে যাওয়ার পরে তো এখান থেকে সার্চ করবেন dollar value, তো ডলার ভ্যালু সার্চ করার পরে এখানে কিন্তু একটা আইডি ক্রিয়েট করতে হবে, ওখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ঢুকে একটা আইডি ক্রিয়েট করতে হবে। যেহেতু আমার আইডি ক্রিয়েট করা সেহেতু আমি এখান থেকে লগ ইন করতে হবে, প্রত্যেকবার ঢোকার সময় কিন্তু এখান থেকে লগ ইনটা করতে হবে। তো এখান থেকে আমি দেখিয়ে দিই, এই যে আমার আইডিটা লগ ইন করে নিলাম। তো লগ ইনে আমি একটা ক্লিক করি। লগ ইনে ক্লিক করার পরে এখন দেখতে পারতেছেন এই যে এক্স এই থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এক্সচেঞ্জে ক্লিক করতে হবে। এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে আপনারা যেহেতু সে এই যে এই দেখবেন, তো এখানে অনেক কিছু ই আছে, যেমন এই জিনিসটা আপনারা খেয়াল করতে হবে যে সকাল নয়টা থেকে রাত্রে এগারোটা তিরিশ পর্যন্ত কিন্তু এইটা খোলা থাকবে আপনাদের। সকাল নয়টা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত কিন্তু এই জিনিসটা থাকবে, ঠিক আছে। তো এই জায়গাটা কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সকাল নয়টা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এর ভিতরে কিন্তু আপনাদের কোনো প্রকার লেনদেন করা যাবে না। লেনদেন করলে কিন্তু তাতে ই হবে, কি বলে আপনাদের লেনদেন এখন দেওয়া হবে না, টাকাটা কিন্তু আবার পরের দিন বা সময় হলে তখন দিয়ে দিবে, বাট এখন লেনদেন না করাই ভালো। নয়টার পরে আপনারা লেনদেন করবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, এই
তো এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা কিন্তু আপনাদেরকে রিসিভ করতে হবে, মানে রিসিভ আর সেন্ড, মানে প্রথমত সেন্ড করতে হবে। কি সেন্ড করবেন? সেন্ড করবেন কি টিআরএক্স, ঠিক আছে। যেহেতু আপনারা যেখান থেকে ডলারটা সেন্ড করতেছেন ডলার ভ্যালুতে উইথড্র দেওয়ার জন্য প্রথমে ই করবেন সেন্ড, সেন্ডে দেবেন টিআরএক্স এবং নিচে আছে রিসিভ, মানে আপনি যেভাবে নিতে চান, এবং তারপর আছে এক্সপোর্ট। তারপরে যে আপনার এখানে দেখাই দিচ্ছি টিআরএক্সটা সেন্ড করবেন, যেহেতু সেন্ড করবেন টিআরএক্স, আর রিসিভ করবেন কিসে, বিকাশে, নগদে, যাতে রিসিভ করতে চান। আমি বিকাশে দেবো, আমি বিকাশ অ্যাকাউন্ট দিয়ে দিলাম। তো তারপরে এক্সপোর্টের অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনাদের ইটা ডলারের অ্যামাউন্ট বসাতে হবে। আমার আছে কত, ছয় দশমিক ছয়, আমার যত আছে আমি সেটা কিন্তু বসিয়ে দিতেছি। তো আপনাদের যত থাকবে, আপনাদের ডলার যত থাকবে একদম কারেক্ট ডলার বসাতে হবে। এখানে কিন্তু বেশি বসানো যাবে না, যদি একটু বেশি বসানো হয় তার দ্বিগুণ পরিমাণ ডলার কেটে নেওয়া হবে। আর একদম সঠিকটা আপনারা বসিয়ে দিবেন। আমার যত আছে আমি ঠিক ততটাই আমি দিয়ে দিতেছি এই জায়গাতে। তো দেখেন এখানে দেওয়ার পরে নিচে কিন্তু টাকাটা দেখাচ্ছে আমি কত টাকা পাবো, এই ডলার অনুযায়ী আমি কত টাকা পাবো। তো ঠিক আছে, আমি এই টাকা পাওয়ার পর আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার এখন একটা কি ইন্টারফেস শো হবে সেটা আমি দেখাইতেছি। এখানে নেক্সট স্টেপে ক্লিক করে দিলাম। এখানে স্টেপ থাকবে তিনটা, first step, last second step এবং কি থার্ড স্টেপ, এই তিনটা স্টেপে মাত্র থাকবে। তো আমি এখানে কিন্তু আমার ফোন নাম্বার দিয়ে দিলাম, যেই নাম্বারে আমার কন্ট্যাক্ট করা যাবে, এবং এখানে আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম, যেহেতু আমার একই নাম্বার, তো দুইটাই একই, আমি এই দিয়ে কন্ট্যাক্ট করি। আমার কিন্তু সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গেল। এখান থেকে একটি লিঙ্ক পাবেন আপনারা, লিঙ্কটা কপি করে নেবেন। এখন এই জায়গা থেকে আবার ইতে যাইতে হবে ডলার, মানে কি বলে আপনার টিআরএক্সে, টিআরএক্সে যাওয়ার পরে এই জায়গা থেকে ডলারটা, তো ডলার ভ্যালু তো সেন্ড করতে হবে, তাই না? তো সেন্ড না মানে হ্যাঁ সরি ভাই, সেন্ডই তো করতে হবে। তো যেহেতু এখানে আমি ওই জায়গা থেকে একটা লিঙ্ক কপি করছিলাম ডলার ভ্যালু থেকে, ডলার ভ্যালুর ওই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম এবং এখানে দিয়ে দেবো আমার কত টিআরএক্স যাবে, মানে কত ডলার যাবে। তো আমি এখানে কিন্তু টিআরএক্স এর পরিমাণটা আপনাদের আগে দেখে আসতে হবে, কিন্তু এখানে ভুল করা যাবে না। টিআরএক্স যত হবে ডলার কিন্তু সে ঠিক সেরকমই মেলতে হবে। যেমন দেখেন আমার টিআরএক্স দেওয়ার সাথে সাথে ডলারটা নিচে কিন্তু শো হচ্ছে, তো নিচে শো হলে কিন্তু আমার একদম টিআরএক্স এর সাথে পুরো ডলার একদম পারফেক্ট মিল আছে। এখানে মিল রেখে দিতে হবে, যত আপনার ডলার আছে সেই অনুযায়ী টিআরএক্সটা ওই জায়গায় থাকবে, যে টিআরএক্স ওই টিআরএক্সটা বসিয়ে দিলেই একদম ডলার মিল হয়ে যাবে যদিও, তো এতে কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনাদের ওই আগে দেখতে হবে যে কত ডলার আছে আর কত টিআরএক্স আছে। এখানে টিআরএক্স যত আছে এইটা দিলেই ডলারটা একদম সেট হয়ে যাবে, যে ডলার তাহলে কত দেখাবে। তো এখান থেকে আমি কমপ্লিটে ক্লিক করে দিলাম। কমপ্লিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ট্রাস্ট ওয়ালেট থেকে ডলার ভ্যালুতে টাকাটা চলে যাবে। তো এখানে কিন্তু দেখেন আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আবার ঢুকতে হচ্ছে। তো ঢোকার পরে এখানে দেখি আমার এটা কনফার্ম হয়ে যাবে। তো এই এখানে ক্লিক করার পরে এখানে রিফ্রেশ করে নিলাম, আমার ডলার কিন্তু কেটে নিছে, আমার ডলার কিন্তু এখানে নাই, এখানে পেন্ডিং চলতেছে। দেখেন এইটা একটু কমপ্লিট হয়ে যাক, কয়েক সেকেন্ড সময় লাগবে কমপ্লিট হতে, কোনো প্রকার সমস্যা হবে না। এটা কয়েক সেকেন্ড মাত্র সময় লাগে। এখন কিন্তু পেন্ডিংয়ে আছে, মানে এখন তো তো ওইতে যায় নাই, ডলার ভ্যালুতে যায় নাই। তো আমি এখান থেকে একটা রিফ্রেশ করে নিই, রিফ্রেশ করে আমি দেখি এবার দিকটা রিফ্রেশ করে নিই, কারণ পেন্ডিং এখনও অন্তত সাকসেসফুল হয়ে গেছে। দেখেন কনফার্ম হয়ে গেছে, কিন্তু কনফার্ম হয়ে যাওয়ার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন এইটার, এটা কনফার্ম হওয়ার পরে যেটা আপনাদের করতে হবে এটাকে স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশটটা নেওয়ার পরে তারপরে আমরা আবার চলে যাব ডলার ভ্যালুতে। ট্রাস্ট ওয়ালেটের কাজ এতটুকুই শেষ। এই দেখেন আমাদের এটা কিন্তু আমি আবার আপনাদেরকে দ্বিতীয়বার দেখাই দিতেছি। আবার ওই জায়গাতে ঢুকবেন টিআরএক্সে, টিআরএক্সে ঢোকার পরে তারপর এই জায়গাতে আসার পরে এখান থেকে আপনারা একটি লিঙ্ক এখানে কপি করতে হবে। আবার চলে যাবেন ডলার ভ্যালুতে, ডলার ভ্যালুতে যাইয়া রিসিভের একটা লিঙ্ক আছে, আপনার যে ট্রাস্ট ওয়ালেটের লিঙ্ক, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেটের লিঙ্কটা কিন্তু আগে আপনাদেরকে কপি করতে হবে। তার জন্য আপনাদেরকে টিআরএক্সে ক্লিক করতে হবে। টিআরএক্সে ক্লিক করার পরে আপনারা টিআরএক্সে ক্লিক করার পরে ঢুকে যাবেন রিসিভে। রিসিভে যাওয়ার পর আপনাদের যে টিআরএক্সের লিঙ্ক আছে ওই টিআরএক্সের লিঙ্কটা কপি করবেন। টিআরএক্সের লিঙ্কটা কপি করার পরে তারপরে আপনারা এই টিআরএক্সের লিঙ্কটা আইনা কিন্তু এই জায়গাতে দিতে হবে। এই এই জায়গাতে দেখেন আমি টিআরএক্সের লিঙ্ক দিয়ে দিলাম এবং যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওইটা সেন্ড হওয়ার পর কনফার্ম হওয়ার পরে ওই স্ক্রিনশটটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দিতেছি। এই দেখেন আমার এই ফার্স্টের স্ক্রিনশটটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে কনফার্মে ক্লিক করে দেবো এবং এইটুকুই কাজ। এই কনফার্মে ক্লিক করে দিলেই কিন্তু এখানে থার্ড স্টেপ আমার কমপ্লিট হয়ে যাবে। তো এখানেও লোডিং নিতেছে, এই দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো একটু ওয়েট করতে হবে কিছুক্ষণ পরে, এখানে আর কোনো প্রকার কোনো কাজ আপনাদের করতে হবে না, কিছু লিখতে হবে না। তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিতেছি আমার জিনিসটা পেন্ডিং চলতেছে সেটা।
তো আপনার জিনিসটা যে পেন্ডিংয়ে চলতেছে সেটা দেখার জন্য আপনারা কি করবেন, এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে চলে আসবেন। চলে আসার পরে দেখতেই পারতেছেন এই উপরে Jahirull ইসলাম পেন্ডিং, এছাড়া কিন্তু সবার তা কনফার্ম হয়ে গেছে। ওই দেখেন আমার এক বন্ধু এই যে ই দিছিল রাকিব হোসাইন, কয় টাকা দিছে আজকে? ছয়শো তিরানব্বই টাকা, প্রায় সাতশো টাকার মতো ওয় উইথড্র দিছে। এখান জায়গায় কিন্তু তাও দেখে ফেলাইছে, আমি না না যাই না ওর তা ওর কাছে না জানি, এখানে কিন্তু দেখাইতেছে আমার বন্ধু উইথড্র দিছে রাকিব হোসেন, কিন্তু আমারটা দেখাইতেছে Jahirull ইসলাম পেন্ডিং, শুধু আমার একটাই পেন্ডিং আছে। সমস্যা নাই, একটু পরেই ওটা তারা দিয়ে দিবে। এখানে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এগুলো, ট্রাস্ট ওয়ালেট এবং ডলার ভ্যালু। তো এই দেখেন আমার মেসেজ কিন্তু চলে এসেছে, আমার টাকা কিন্তু দুই মিনিটের ভিতরেই চলে এসেছে। তো এই দেখেন আমি যদি এখান থেকে ঢুকে দেখাই, আমি এখান থেকে কত উইথড্র দিচ্ছি, সাতশো তিরিশ, নয়শো নয়শো চৌত্রিশ, তারপর অনেক টাকা আমি কিন্তু এখান থেকে উইথড্র দিচ্ছি। বাট এখানে কোনো প্রকার কোনো ঝামেলা করে না, অল টাইম আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন না। সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনার এটা খোলা থাকে। তো কোনো প্রকার সো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই উইথড্র দিতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করে দেন, চ্যানেল নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অল অপশন প্রেস করে দিন। এবং পুরো সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করছি, এই জন্য সবাই প্লিজ চ্যানেলটিকে শেয়ার করে এবং সবার সাথে আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দিন ভিডিওটা, যেন তারা উইথড্র তারা নিজে তা নিজে দিতে পারে। Thank you, ধন্যবাদ সবাই।